মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ভিউয়ার্স দেখতেছেন এখানে পা ধুয়ে ওয়াশ করা হচ্ছে, ধুয়ে দেওয়া হচ্ছে পরম যত্ন সহকারে। অনেক স্মৃতি তো আমার এই আইডিতে রয়ে গেল, আমার বাচ্চাদের অনেক ভিডিও, অনেক কিছুই আছে। যদি এই আইডিটা জীবিত থাকে, কোনো ডিস্ট্রয় না হয়, তাহলে এই স্মৃতিগুলো আজীবনভর থেকে যাবে। তো ফিলিপাইনের একটা রেওয়াজ, একটা কালচার হচ্ছে স্কুলে বছরে, আমাদের দেশে যেভাবে প্রতি বছর স্কুলে বিভিন্ন স্পোর্টস হয়, সঙ্গীত হয়, প্রতিযোগিতা হয়, তদ্রূপ ফিলিপাইনেও এরকম স্কুলগুলোতে নাকি একটা অনুষ্ঠান আছে, যে অনুষ্ঠানটার মাধ্যমে আপনার মায়েরা চেয়ারে বসে থাকে এবং তার পিতা মাতা, মা, বিশেষ করে মায়েদেরকে ছেলেরা, ছেলে সন্তানেরা হোক মেয়ে সন্তানেরা হোক, পা ধুয়ে দেয় এভাবে করে। আমি এটা একটা ভিডিওতে দেখেছিলাম। তো আসলে ভিডিওটা আমার অত্যন্ত ভালো লেগেছে এবং কি বলবো, অন্যরকম একটা অনুভূতি কাজ করেছে। যা এই ছেলেমেয়েরা যে মায়ের পা ধুয়ে দেয়, এটা তার ছেলেমেয়েরা সারা জীবন ধরে লালন করবে, বুকে ধারণ করবে এবং ওই অনুযায়ী তাদের ভিতর থেকে রেসপেক্টটা চলে আসবে। কত সুন্দর একটা কালচার। তা আমাদের দেশে এটা এভাবে পরিলক্ষিত হয় না, কিন্তু আমি আমি আমার মাকে এভাবে করে যে কখনো ধুয়ে দিব কিন্তু চিন্তা করিনি। আর সবচাইতে বিশেষ মানে বড় কথা হচ্ছে, আল্লাহ তাআলা এই পায়ের নিচেই তো আমার জন্য একটা পরম সুখের জায়গার কথা উল্লেখ করে দিয়েছে, যার কারণেই এই পা দুখানাকে তো ওইভাবে কখনো আল্লাহর ইচ্ছা মতো খুশি মতো করতে পারিনি, কিছুই করতে পারিনি। শুধু পা কেন, মানে আমার মনে হয় না আমি তার তিল পরিমাণও কোনো মায়ের হক আদায় করতে পেরেছি কিংবা পেরেছি কিনা সেটা আল্লাহ ভালো জানে। তবে চেষ্টা করে যাচ্ছি, করতেছি। এখন এই জন্যই এভাবে করা, ভিডিওটা করা। এটা জানি না আমার ভিউয়ার্সরা, আমার অডিয়েন্সরা কীভাবে নিবে এটাকে, সেটা তবুও আমি আমার ইচ্ছাতেই করলাম, করে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে? আর একটা হ্যাঁ বিশেষ কথা যে আমি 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 এখানে ও আমার সাথে সাথে করে আমার মেয়ে দুইটাকেও রাখলাম, তারাও যাতে দেখে কিভাবে আমি আমার মায়ের পা পরম যত্নে ওয়াশ করে দিচ্ছি এবং ওরাও যাতে এটা মনের মধ্যে ধারণ করে এবং ওদের স্মৃতিতে এটা থেকে যায় যে আমার দাদিমাকে বাবা নিজ হাতে পা ধুয়ে দিয়েছে। তাহলে ওরা যদি এটা মনে রাখতে পারে, আমার এই ভিডিওটা আমি মনে করি সার্থক। এবং ও ওদের যে আমার এক মামা ছিল, সে তার মায়ের জন্য যদি কিছু করত, করার সময় তার ছেলেটাকেও সাথে সাথে রাখতো। হ্যাঁ, ঠিক তদ্রূপ তার ছেলেটাও বড় হওয়ার পরে আমার মামাটা যেভাবে তার মায়ের জন্য করেছে, ছেলেটাও ঠিক বড় হয়ে আমি দেখেছি তার বাবার জন্য ঠিক অমনটি করত। তো এটা বিশেষ করে তাদেরকে শেখানোর জন্য হোক এবং আমার মানে এটা আমার একটা ইচ্ছা ছিল যে আমি ওইভাবে করব, আমার মায়ের পা দুটো এভাবে আমি একদিন ধুয়ে দিব। তো আজকে আমার ইচ্ছাটার পূর্ণতা পেল। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন এবং আশা করি সবাই পজিটিভ হিসেবেই দেখবেন, পজিটিভ হিসেবেই নেবেন। এবং আমার এই ভিডিও দেখে কেউ যদি ন্যূনতম মায়ের প্রতি ভালোবাসাটা বেড়ে যায় এবং ইন্সপায়ার হয়ে থাকেন, তাহলেই মনে করব আমার ভিডিওটা ভিডিও করাটা সার্থক হয়েছে। তো সবাই ভালো থাকবেন, মায়েদের যত্ন নেবেন, দূরে মা থাকলে মায়ের খোঁজখবর নেবেন। ধন্যবাদ সবাইকে।